আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে যেই গরুগুলো মাংস ধরানো হয়, মোটা তাজা করা হয়, শুকনো গাভী ভাঙড়ি গরুগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, আমাদের সাথেই থাকুন। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কাকা হয়নি এখনো? হয়নি,
ও আচ্ছা, হয়ে যাবেন।
হয়ে যাবে না। কত পর্যন্ত পাইছেন দাম?
ওই ৮,৫০০, ৯,০০০।
8.5-9 হাজার দর্শক, তার মানে 38.5 পর্যন্ত দাম পেয়েছে, 38.5 পর্যন্ত। কয় দাঁত?
৪।
4 দাঁত। আপনি কত হলে মূলত বিক্রি করবেন?
৫০০ কম হলে বেশ।
500 কম, মানে 40-এর 500 কম। শুনলেন দর্শক, এই যে একটা গরু 40-এর 500 কম হলে কাকা মূলত বিক্রি করবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখা দেখি দরদাম চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক বড় গরু, জাস্ট গরুটার ফ্রেম দেখুন আপনারা, দেখা দেখি চলতেছে। চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা, দরদাম চলছে দর্শক দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা কাকা?
হ্যাঁ, তাতে ৬টা।
দাঁতে কয়টা? 6টা। কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আসছি গো মধুপুর।
কোথা থেকে আসছেন? মধুপুর। দর্শক 6 দাঁতের একটা গরু, এটা জাতে কি মূলত?
দেশি কুরাস।
দেশি কুড়া। চাচ্ছেন
৬২।
62। শুনলেন দর্শক, এই যে একটা গরু 6 দাঁতের দেশি কুরাস জাতের গরু, 62 চাচ্ছে। গরুটা দেখা দেখি চলতেছে চৌগাছার গরুর হাট থেকে। আপনি কত হলে বিক্রি করবেন?
৫২।
52। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 52 হলে বিক্রি হবে, মূলত 52 বলতেছে কাকা। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে যশোর জেলা চৌগাছার গরুর হাটে, দেখতে পাচ্ছেন আপনারা মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি সার গরুগুলো। সামনে একটা দেখতে পাচ্ছেন মূলত কুরাস জাতের গরু। কুরাস তো ভাই এটা ফ্রিজিয়ান কুরাস।
হ্যাঁ, ফ্রিজিয়ান।
আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন দর্শক গরুটার স্ট্রাকচার দেখতে পাচ্ছেন। কোথা থেকে আসছেন?
ঢাকা শহর 7 মাইল।
কয়টা নাচছেন গরু?
ও 4টে।
4টা। কি অবস্থা বাজারের?
ভালো, একটা বেশি, তিনটে আছে।
একটা বিক্রি করছে, 3টা আছে দর্শক, 4টা গরু নাচছে। এইটা একটা, এটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছে 68।
68 মূলত চাওয়া, বেচা বিক্রি 60-62।
ওই 60-62 হলে।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু দেখতে পাচ্ছেন চারিপাশ থেকে 60-62 হলে বিক্রি হবে। কুরাস জাতের গরু, কুরাস। দেখা দেখি দরদাম চলতেছে দর্শক। এই দিকে একটা দেখতে পাচ্ছেন দেশি জাতের গরু মনে হচ্ছে। দেশি কাকা?
হ্যাঁ দেশি।
কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থায় কোনো রকম ভালো না,
কোন রকম ভালো না। দাঁতে কয়টা?
ওই সমান।
সমান দাঁতের গরু। আপনারা শুনলেন দর্শক, দেশি জাতের এই গরুগুলো যখন কুড়াই করবেন একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন দর্শক। চাচ্ছেন কত?
62।
62, বিক্রি
55।
55। আপনারা শুনলেন দর্শক, চামড়া বেশ পাতলা আছে, আপনারা দেখতে পাচ্ছেন গরুটার। 55 হলে কাকা বিক্রি করবে। দেশির ভিতরে একটু বড় গরু, দেখা দেখি দরদাম চলতেছে চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, বাজার জমে উঠেছে দর্শক। সামনে একটা দেখতে পাচ্ছেন লাল গরু, লাল গরু। ভাই ভালো আছেন? কি অবস্থা বাজারের?
ভালো।
ভালো। গরু কয়টা?
ওরা নিচে তিনটা,
তিনটা নেসছেন। এইটা দাঁতে কয়টা?
ওটা চারটা।
চার দাঁত। আপনারা শুনলেন দর্শক, চার দাঁতের একটা গরু, বেশ ফ্রেশ আছে গরুটা। জাতে কি?
সিম
সিন্ধি। চাচ্ছেন কত?
আছে 62।
62। শুনলেন দর্শক, সিন্ধি জাতের গরু। মনে হচ্ছে ভাই দাম একটু বেশি, এর কারণ কি মূলত? প্রতিটা গরুর দাম দেখছি একটু বেশি।
বাজারে এক এক সময় এক এক রকম তো এখন।
আচ্ছা, এখন তাহলে তো মূলত উঠছে। কত হলে বিক্রি করবেন?
দেখা যাক কত হয় এখন,
তারপরে একটা ধারণা দেন, আপনার তো ইচ্ছা আছে তাই না?
55 56।
55-56। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 55-56 হলে মূলত নিয়ত, কিন্তু এত দাম হবে না, কম হবে। চার দাঁতের গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম দর্শক, দরদাম জানানোর চেষ্টা করলাম চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা। এখানে হাসিল প্রতি গরুতে 500 টাকা। চৌগাছার বাজার, বাজার থেকে 2 মিনিটের পর দর্শক, হাইওয়ে রোডের সাথেই গরুর হাটটির অবস্থান। আপনারা কেউ যদি চান আসতে পারেন, নিজের মতন করে ক্রয় করতে পারবেন, দালালবিহীন।